বন্ধু তোর মন খারাপ কি কিসে তোর?
সিজন হর সিজন চলে যায়, আর কল লাগে বিয়ে নাই রে, এ জীবন আর রাখতেন না।
তা বাবা টাবা দেখাচ্ছা?
দেখাইছি, বাংলাদেশে এমন কোনো বাবা নেই দেখাই না, একটা বাবারও দেখাইছি, ও কোনো লাভ নেই রে, কিতাম
চল আর কাছে বাবার কাছে নাম হয়েছে পাতাল বাবা, হাতে দেখা তে লাস্ট ভরসা।
বন্ধু রে হাসে কি উপকার টুকার বন্ধু?
হ্যাঁ উপকার হইব, চল।
স্প্রিং স্প্রিং, শয়তান দূর, শয়তান দূর। স্প্রিং
পাতাল বাবার জয় হোক।
কিরে বৎস, তোর যে দেখি না তোর বিয়ের পর থেকে, তুই কই থাকস?
বাবা একটা বিয়ে টিয়ে করে অনেক সুখে আছে, কিন্তু বাবা আর বন্ধুকে তো সুখে না, এত সুখ শান্তি নেই, এত বিয়ে করতে পারেন না। অনেক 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 মানুষের কাছে গেছি, অনেক কবিরাজের গেছি, কেউ কোনো সমাধান দিতে পারে না বাবা।
দেখি বৎস, তোমার হাতটা দেখি। ও মা গো, জটিল সমস্যা তো বৎস তোমার।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা?
বৎস তোর বিয়ের গেটে তো তালা মারা রে বৎস।
এখন কি করবো বাবা?
দাঁড়া, এটার সমাধান আছে আমার কাছে। এই নে বৎস, এটা হচ্ছে আমার বিশেষ, এটা নিয়ে তিন বেলা মাথায় বাড়ি দিবি, এটা আমার নাম নিয়ে বাড়ি দিবি। পাতাল বাবা করে তিনবার মারবি, মাথা পাই বাড়ি। যা, বিয়ে হইবে ইনশাআল্লাহ, যা।
জয় পাতাল বাবার জয়, জয় পাতাল বাবার জয়, জয় পাতাল বাবার জয়।